সম্মানিত দর্শকবৃন্দ, শুধু মুখে আলোচনা করলে তো হবে না, একটু আমরা ভিডিও ধারণ করি। আমি আসছি এখন এই যে ব্লোক পয়েন্ট মিরাবাড়ি মাদ্রাসার এইদিকে, এই এই যে এইখানে এইখানে একটা হোটেল হইছে, এই যে এইটা, এখানে আরো হইতেছে the Grand Mecca hotel and resort, এরপর হচ্ছে সাগরকন্যা রিসোর্ট, এরপর আরো এইখানে একটা রিসোর্টের সাইনবোর্ড দেওয়া আছে। এই হচ্ছে একদম একটা কর্নার। এরপর এইখান থেকে এইটা কুয়াকাটা সবাই চেনেন। তো এখানে অবস্থাটা হবে এরকম যে এই সাইডটায় পূর্ব সাইডে তো বেড়িবাঁধের পর অনেক অনেকটা পথ যাওয়ার পর তারপর সমুদ্র, আর এইখান থেকে কিন্তু বেড়িবাঁধে ওঠার সাথে সাথেই সমুদ্র, এবং সমুদ্রের ঢেউগুলো কিন্তু একদম চলে আসে একদম ব্লকে। তো এই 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 দিকটায় যদি এরকম রিসোর্ট হইয়া যায়, বেশি না, সবগুলো হওয়ার দরকার নাই, যে প্লট কেনা আছে, প্লট করা আছে, সবগুলো হওয়ার দরকার নাই, জাস্ট দুই চার পাঁচটা সাতটা যদি হইয়া যায় রিসোর্ট, তাহলে দেখবেন যে এই সাইডটায় রিসোর্টের সৌজন্যে অথবা যে যেভাবেই হোক এই সাইডটা এমন হবে যে এই সাইডটায় কক্সবাজারের মতো হয়ে যাবে, অর্থাৎ বিচ ভাগ করা, সুগন্ধা বিচ, তারপর আরো কি কি যেন বিচ আছে, তো এরকম কক্সবাজারের কলাতলি বিচ, এরকম লাবণী পয়েন্ট, এরকম ভাগ ভাগ করা বিচ হয়ে যাবে, যে এই একটা ভাগ এই একটা ভাগ, অর্থাৎ একদম কুয়াকাটা থেকে জিরো পয়েন্ট থেকে একদম এই দিক সবগুলো পার্ক এদিকে, আর অন্যদিকে পূর্ব দিকে একদম শিকদার রিসোর্ট পর্যন্ত একদম বিচ, সব সব জায়গায় জাঁকজমক থাকবে, সুন্দর থাকবে, সাজানো গোছানো থাকবে। তো এই যে জায়গাগুলো কিন্তু এক একটা মালিক কিনে রাখছে, এখানে রিসোর্ট করবে, সেই জন্যই বাউন্ডারি দিয়ে রাখছে। হয়তো আস্তে আস্তে এক একটা করে এখানে রিসোর্ট হয়ে যাবে। এই হচ্ছে বেড়িবাঁধের পরেই একদম উঠলেই সমুদ্র। এই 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 জায়গাগুলো সবসময় জাঁকজমক থাকবে। তো গ্রিন ডেল্টা হাউজিং লিমিটেড, তো এরকমই হয়ে যাবে।